এখনও অনেকে জানে না মিরপুরের রোড সাইডগুলোতে বেশ কম দামে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। যেমন 20-30 টাকায় জুয়েলারি, 50 টাকায় টি শার্ট, 100 টাকায় টোট ব্যাগ, 30 টাকাতে ওয়াল বোর্ড সহ আরও অনেক প্রোডাক্ট, যা অন্য জায়গায় রোড সাইড মার্কেট থেকে অর্ধেক কম দামে পাওয়া যায়। আজকে আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করব মিরপুরের এই রোড সাইড মার্কেটগুলোতে কী কী পাওয়া যায় এবং দাম কতটা রিজনেবল। যাদের জন্য নিউ মার্কেট অথবা কৃষি মার্কেট বেশ দূরে হয়ে যায় তারা অবশ্যই মিরপুরের এই রোড সাইডগুলোতে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ইন্ট্রো দেখে অলরেডি বুঝে গিয়েছেন আজ কি কি দেখাবো, মিরপুরের কোন জায়গাতে আছি সেটা একটু পর শেয়ার করছি। এর আগে একটু বলে নেই, কেউ যদি 200 টাকা নিয়েও এই রোড সাইড মার্কেটগুলোতে আসেন তাহলে 200 টাকা দিয়েও অনেক কিছু কিনতে পারবেন, যেটা অন্য কোনো জায়গাতে পসিবল না। এখানে আপনারা অনেক সিরামিক পণ্য পেয়ে যাবেন আর এগুলোর প্রাইস 50 টাকা থেকে 100-150 টাকার মধ্যে। কথা বলতে বলতে অলরেডি অনেকগুলো সিরামিকের পণ্য দেখিয়ে দিয়েছি আপনাদের। এই ভ্যানে মাত্র 50 টাকার টি শার্ট বিক্রি করছিল। টি শার্টগুলো লেডিস টি শার্ট ছিল। 50 টাকার টি শার্টগুলোর এত চাহিদা এখানে যে এক একজন 5-6টি করেও নিচ্ছিল। নিউ মার্কেটেও 50 টাকার টি শার্টগুলো পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি অনেক ডিফারেন্ট। আমার নিজের অভিজ্ঞতা থেকে শেয়ার করছি। নিউ মার্কেট থেকে যখন নেবেন তখন অনেক বেছে নিতে হবে, কারণ 10টার মধ্যে 5টা টি শার্ট ভালো থাকে আর 5টা খারাপ। কিন্তু এই প্রবলেমটা এখানে ফেস করতে হয় না। এখানকার প্রতিটা টি শার্ট একদম কোয়ালিটিফুল এবং ভালো, যার ফলে এক একজন 5-6টি করে নিচ্ছিল। এখন যে ইয়ারিংগুলো দেখাচ্ছি এগুলোর দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই ইয়ারিংগুলো মাত্র 20 টাকাতে বিক্রি করছিল এখানে, মানে 20 টাকায় কানের দুল, ভাবা যায়? অবিশ্বাস্য হলেও এটাই কিন্তু সত্যি, আমি দাম মোটেও কমিয়ে বলছি না। আপনারা আসলেই বুঝতে পারবেন এখানে 20-30 টাকাতেও যে কত জিনিস পাওয়া যায়। এই ইয়ারিংগুলোই অন্য জায়গাতে বা নিউ মার্কেটে 50 টাকাতে বিক্রি করে সেটা অনেকেই জানেন। এখানে হিউজ পরিমাণ ফিঙ্গারিং ছিল, ফিঙ্গারিংগুলো পাচ্ছেন মাত্র 20 টাকাতে। আমি কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। কিছুটা হাঁটতেই টোট ব্যাগ চোখে পড়লো, খুব সুন্দর কিছু টোট ব্যাগ ছিল। টোট ব্যাগগুলো আজকাল সব আপুদের পছন্দের তালিকার শীর্ষে বলা যায়। এই টোট ব্যাগগুলোর দাম ছিল 150 টাকা, মানে 150 টাকা। আমার কাছে প্রাইস বেশ কম মনে হয়েছে। যারা এত কম এই টোট ব্যাগগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই রোড সাইড মার্কেটটিতে চলে আসবেন। প্রতিটা প্রিন্ট অনেক বেশি সুন্দর দেখতেই পাচ্ছেন। দেন পাটের ব্যাগ ছিল কিছু, পাটের ব্যাগগুলোতে বিভিন্ন ডিজাইন করা। এটা মিডিয়াম সাইজের মধ্যে, এটার দাম 200 বলেছে। এটা আরেকটু ছোট, এটা 100 টাকা। তার পাশে এগুলো আবার বেশ বড় সাইজের, এটার দাম বলছিল 250 টাকা। কেনার সময় আরও কমে নিতে পারবেন। আমি তাদের আস্কিং প্রাইসটা শুধু জানিয়ে দিচ্ছি। এখানে আরও কিছু ব্যাগ ছিল, এগুলো 100 থেকে 150 টাকার মধ্যে। এখানকার ব্যাগগুলো আরও বেশি সুন্দর ছিল। নর্মালি আমরা এই ব্যাগগুলো দোয়েল চত্বরে দেখে থাকি, আমি এই ব্যাগটি নিয়েছিলাম, আমার কাছে 200 টাকা চেয়েছিল, বার্গেনিং করে আমি আরও কমে নিয়েছি। এখন যেটা দেখাবো এগুলো আসলে কেউ দেখায় না, আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারাও জানতে পারেন। এখানে যতগুলো ফেব্রিক ছিল সব টুকরা কাপড়, এগুলো সাইজ অনুযায়ী দাম রাখে, 20, 30, 50 টাকাতে এগুলো বিক্রি করছিল। টুকরা কাপড়গুলো 1 গজ, 1.5 গজ, আবার 2-3 গজের মতো এখানে পাবেন। এই কাপড়গুলো নিয়ে আসা হয় আসলে বড় টেইলার্স থেকে। কাপড় সেলাই করার পর বাড়তি যে কাপড় বেঁচে যায় সেগুলো এখানে নিয়ে এসে বিক্রি করা হয়। জর্জের, সুতি, লিলেন সহ অনেক ধরনের ফেব্রিক পাবেন। এগুলো বিক্রিও হয় প্রচুর, অনেকেই অনেক কাজে ব্যবহার করে থাকে। কুশন কাভার, বেবিদের কাঁথা সহ আর অনেক কাজে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। এই ওয়াল বোর্ডগুলো কিন্তু আমরা অনলাইনে বা দারাজে বিক্রি করতে দেখি, আর সেখানে দামও বেশি। এখানে কিন্তু অনেক কমে এই ওয়াল বোর্ডগুলো পেয়ে গেলাম। ছোটোগুলো 30 করে বলছিল, মিডিয়ামগুলো 50 এবং বড় সাইজেরগুলো 100 করে বলছিল। দেখতেই পাচ্ছেন কত শত ডিজাইন, ডিজাইনের কোনো কমতি ছিল না আসলে। এগুলো কিন্তু আপনারা সব পাচ্ছেন মিরপুর হোপ মার্কেটের ফুটপাতে। হোপ মার্কেটই মোটামুটি সবার পরিচিত জায়গা। 20 টাকাতে এখানে কি কি পাওয়া যায় সেটা দেখিয়ে দিচ্ছি এখন। এত সুন্দর সুন্দর হিজাব পিনগুলো মাত্র 20 টাকা করে। শুধু হিজাব পিন না, হেয়ার ব্যান্ড থেকে শুরু করে ফিঙ্গার রিং বলতে গেলে যা যা দেখছেন সব 20 টাকাতে পাবেন। এত কমে শুধু হোপ মার্কেটে এসব পাওয়া যায়। অনেকেই ভাববেন আমি দাম কমিয়ে বলছি, তাই অরিজিনাল ভয়েস অ্যাড করে দিলাম।
আপু সব 20 টাকা ওইখানে,
এগুলো সব 20 টাকা করে।
আর ওইখানে সব 20 টাকা লো।
হ্যাঁ, 20 টাকা।
যেটা পারি এটা আমি রাখি।
এগুলো 20 টাকা।
সব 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 20 টাকা, সব 20 টাকা। ওই মাথা থেকে ওই মাথা ওইদিকে যাবেন আপনি, ওইদিকে যা দেখেন এগুলা বেচে 50 টাকা করে।
হ্যাঁ।
কালকে মহিলা দুটা আনছে, দুটাই না আমার দেখাইছে, আমি 50 টাকা দিয়ে নিছি দুটো। 20 টাকা, 20 টাকা, 20। এই আপু এই সব 20 টাকা সব। আর 5 পিস বেচা বন্ধ।
মিনি ফোল্ডেবল ল্যাপটপ টেবিল এবং বাচ্চাদের স্টাডি টেবিলও পাবেন এখানে। ল্যাপটপ টেবিলগুলো 500 করে দাম বলছিল। কালার ছিল বেশ কয়েকটি। 500 করে দাম চাইলেও কেনার সময় কিছুটা কমে নিতে পারবেন আরও। বাচ্চাদের স্টাডি মিনি টেবিলগুলো 300 করে বলছিল। মিরপুর হোপ মার্কেটের এই ফুটপাতগুলোতে এখন এত কিছু পাওয়া যায় যা আগে খুব একটা দেখা যেত না। কাঠের মিরর পাচ্ছেন, বড় সাইজ মিররটি 200 টাকা এবং এর চেয়ে কিছুটা ছোট সাইজ 150 টাকা দাম বলছিল। আরও কিছু ব্যাগ চোখে পড়লো, এগুলো নর্মালি আমরা দোয়েল চত্বরে দেখে থাকি। এখন এই ব্যাগগুলো আপনারা মিরপুরেও পেয়ে যাচ্ছেন, দাম কিন্তু সেম। এগুলো বেশ বড় সাইজের মধ্যে দাম 400 টাকা, নিচেরগুলো আবার 300 করে পাবেন। যারা এই ব্যাগগুলো নিতে চাচ্ছেন কিন্তু দোয়েল চত্বর অনেক দূরে হওয়াতে নিতে পারছিলেন না, তারা এখানে চলে আসতে পারেন। হ্যাঙ্গিং এই ঘরটি 200 টাকা দাম চেয়েছে।
দেন সুইট হোম সালাম সহ ডোর হ্যাঙ্গিং পেয়ে যাবেন, যার দাম মাত্র 100 করে। এখানে অনেক প্রোডাক্টই ছিল যা আসলে দেখতে পারবেন আপনারা। মিরপুর 10 গোল চত্বর থেকে শুরু করে হোপ মার্কেট পর্যন্ত বিভিন্ন জিনিসের দোকান পাবেন। এই জায়গাতে এত কিছু পাওয়া যায় আর এরিয়াটা এত বড়, তাই হোপে কেনাকাটা করতে আসলে অবশ্যই সময় নিয়ে আসবেন। সকাল বা দুপুরের চাইতে বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত বেশি জমজমাট থাকে এই জায়গাটি। আর হোপ মার্কেটটি রবিবারে বন্ধ থাকলেও ফুটপাতের দোকান বা ভ্যানগুলো কিন্তু খোলা থাকে। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে বা বসে তারা প্রতিদিন এখানে। বেবি ফ্রক ছিল কটনের মধ্যে বেশ সুন্দর, গলার অংশটাতে কুশি কাটার কাজ করা ছিল। ছোট এই সাইজটির দাম 200 টাকা, বড় সাইজগুলো 250 টাকাতে পাবেন। এই বেবি ফ্রকগুলো বেশ ভালো লাগে বরাবরই আমার কাছে। কটনের মধ্যে হওয়াতে বাচ্চারা পরেও আরাম পায়। 6 মাস থেকে 5-6 বছরের বাচ্চাদের ফ্রক ছিল, সাইজ বেশ কয়েক রকম পাবেন। হোপ মার্কেটে বেশ কমে বিছানার চাদরও পেয়ে যাবেন কিন্তু, যেমন এখন যে বিছানার চাদরগুলো দেখাচ্ছি এগুলো 500 করে বলছিল, একদম 500 টাকা, দামাদামি করার কোনো অপশনই নেই। বিছানার চাদর পর্দার জন্য আজকাল হোপ মার্কেট বেশ পরিচিত জায়গা। দুপুরের দিকে পর্দাগুলো নিয়ে বসে না, পর্দা নিতে হলে অবশ্যই বিকেলের দিকে আসার চেষ্টা করবেন, তখন অনেক পর্দা পেয়ে যাবেন ফুটপাতে। ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করেন বা পরে থাকেন তারা অবশ্যই একবার হলেও হোপ মার্কেটে আসবেন। এখানে কম দামে এত সুন্দর সুন্দর western dress, tops, kurti, shirt, jeans, formal pant পাওয়া যায়, যেটা হয়তো অন্য কোথাও পাবেন না। এই পাশটিতে প্রচুর টপস ছিল, টপসগুলো 300-350-এর মধ্যেই পাবেন। আবার কিছু কিছু টপস 200-250 টাকাতেও পাওয়া যায়। যেসব আপুরা কিছুটা কম দামে এসব ড্রেস নিতে চান তারা অবশ্যই হোপে চলে আসবেন। আগের তুলনায় প্রায় সব কিছুর কিছুটা কমেছে এখন, মাঝখানে দাম বাড়িয়ে দিয়েছিল অনেক, এখন দাম সব কিছুর কম। জিন্স, ফর্মাল প্যান্ট, ট্রাউজার সহ বিভিন্ন ডিজাইন এবং কালারের লেডিস প্যান্টের বিশাল কালেকশন চোখে পড়বে এখানে আসলে। এই প্যান্টগুলো 350 টাকাতে পাচ্ছেন মাত্র। 350-এর মধ্যে যে কোনো প্যান্ট পেয়ে যাবেন এখানে। এত এত কালার আছে যে কালারের কোনো কমতি ছিল না। এটা কিন্তু বেশ চোখে লাগার মতো একটি ডিজাইন আর দেখতেও সুন্দর। এটার দামও ছিল 350 টাকা। এখান থেকে যে প্যান্টটি নেবেন দাম পড়বে 350 টাকা। দাম দেয়াই ছিল প্রতিটার। এগুলো দামাদামি করা যায় কিনা বলতে পারছি না, যেহেতু আমি কিনবো না তাই জিজ্ঞেস করা হয়নি। হোপে কিন্তু এখন এই ফ্রেমগুলো পাওয়া যাচ্ছে। প্রথমেই বলেছি হোপ মার্কেটে নতুন অনেক দোকান হয়েছে যেগুলো আগে ছিল না। আগের চাইতে দ্বিগুণ জিনিস পাওয়া যায়। এখন আর মিরপুরবাসীদের নিউ মার্কেট, দোয়েল চত্বর বা কৃষি মার্কেটে কষ্ট করে যেতে হবে না, সব কিছু পেয়ে যাচ্ছেন এখানে। ফটো ফ্রেমগুলোর দাম 100 টাকা থেকে শুরু, সাইজ অনুযায়ী দাম বাড়তে থাকে। আরবি ফ্রেমগুলোর দাম কিছুটা বেশি, দেখতেই পাচ্ছেন কত হিউজ কালেকশন রেখেছে তারা। ভ্যান গাড়িতে মাটির তৈরি প্লেট, মগ সহ অনেক কিছু পাবেন। দাম মোটামুটি কমই ছিল বলা যায়। যেমন পানির এই মগটি আমার কাছে অনেক ভালো লেগেছে, এটার দাম চাচ্ছিল 120 টাকা, দেখতে অনেক বেশি সুন্দর। চায়ের কাপগুলো 60-70 টাকা করে বলছিল। এই প্লেটগুলো 100 করে বলছিল, এটা 120 টাকা ছিল। আবার এরকম দামের মধ্যে আসলে এগুলো হয়ে থাকে।
500 টাকাতে পাবেন এই ব্যাগগুলো। এখানে যতগুলো ব্যাগ ছিল সবগুলো সেম দামের মধ্যে 500 করে। 150-200 টাকার ব্যাগও কিন্তু এখানে আছে। 3D প্রিন্টের এই ব্যাগগুলো 350 করে পাচ্ছেন, আবার এগুলো 250-300 টাকার মধ্যে। অনেক নতুন নতুন ব্যাগের কালেকশন এনেছে এখানে তারা, আর দামটাও কম নয়। এখন যে ব্যাগটা দেখাচ্ছি এটা মাত্র 150 টাকাতে পাচ্ছেন। দেন রাউন্ড টাইপের এই ব্যাগগুলোর দাম ছিল 200 করে। অনেকগুলো কালার রাউন্ড ব্যাগগুলো দেখতে যেমন সুন্দর কোয়ালিটি ততটাই ভালো। ফুটপাত জুড়ে এরকম অনেক দোকান পাবেন যেখানে ভিন্ন ভিন্ন জিনিস নিয়ে বসে তারা। অনেক টাইপের ওড়না চোখে পড়লো, সুতি, লিলেন, জর্জেট, জরি কাজ সহ বিভিন্ন টাইপের ওড়না। এটার দাম বলছিল 250 টাকা। এখন আবার যেটা দেখছেন এটার দাম 200 টাকা। আর কটনেরগুলো 100-120 করে যাচ্ছিল। ওড়নাগুলো কিন্তু বেশ বড় সাইজের, ওড়নাগুলো কতটা বড় সাইজের সেটাও দেখিয়ে দিলাম। এই ওড়নাগুলো 150 করে চাচ্ছিল। যেসব আপুরা বেকিং নিয়ে কাজ করেন তারা কিন্তু এখানে কম দামে সব রকম বেকিং প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, দামও খুবই রিজনেবল। এই কাটারগুলো মাত্র 20 টাকা করে পাচ্ছেন, 10 টাকা থেকে 100 টাকার মধ্যে সবগুলো প্রোডাক্ট। এখানে কেনাকাটা করতে আসলে হাতে সময় নিয়ে আসবেন। আবারও বলছি, যেহেতু পুরো এরিয়া জুড়ে অনেক দোকান পাবেন এমন। এটা একটি কয়েন ব্যাগ, এটার দাম 150 টাকা। দেখতে অনেক বেশি কিউট এটা।
যে কোনো আইটেম 50, যেটা নেবেন 50, যে কোনো আইটেম 50, খালি 50, খালি 50, যে কোনো আইটেম 50, যেটা নেবেন 50,
বাতে যে জায়গায়। হয়তো আমি রাত বানছি আমার আর রাত বানছি।
যে কোনো আইটেম 50।
মিরপুর হোপে বেশ সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়, সেটা মোটামুটি সবাই জানি আমরা। আমি আজকে আপনাদের দেখাবো বার্মিজ জুতার কালেকশন। হোপের ফুটপাতে এই জুতাগুলোর এত ডিজাইন, সাইজ এবং কালার পাওয়া যায় যা ঢাকার অন্য কোথাও পাবেন না। জুতাগুলো 100 থেকে 250 টাকার মধ্যেই পাবেন। এই জুতাগুলো পরে এত বেশি আরাম পাওয়া যায়, যারা ইউজ করে থাকে তারা জানেন। এত সুন্দর সুন্দর বার্মিজ জুতাগুলো নিতে হলে অবশ্যই হোপ মার্কেটে চলে আসতে হবে। বড়দের পাশাপাশি বেবিদের জুতাও পাবেন। বেবিদের জুতাগুলো 150 থেকে 200 টাকার মধ্যে। ছেলে মেয়ে সব বয়সী বাচ্চাদের জুতা পাবেন এখানে। জুতাগুলোর কোয়ালিটি বেশ ভালো আর পরেও অনেক আরামদায়ক। কম দামে কেনাকাটা করতে চাইলে অবশ্যই হোপ মার্কেটে চলে আসতে হবে। হোপ মার্কেটের বর্তমান আপডেট আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর এরকম আরও শপিং রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।